আমেরিকায় এই রোড ট্রিপটার দশটা দিন কোথা থেকে হাওয়া হয়ে বেরিয়ে গেল। সিরিজটা শুরু হয়েছিল এই শহরটা থেকেই এবং আজকে দশ দিন পর গল্প ঘুরে আবার এখানেই শেষ হতে চলেছে। তবে যাওয়ার দিন ছিল আমাদের এই অবস্থা। এই যে ম্যাডাম,
মসু यार, আমার খুব ঘুম পাচ্ছে।
এই কি বাড়ি যাবো তো, বাড়ি যাবো তো।
হুম, একটু একটু দাঁড়াও।
যাত্রার শেষে এসে এমন কি হলো যে জেগে থাকার ইচ্ছেটাই চলে গেল। ও আচ্ছা, রাত যখন কেউ এই শহরে কাটায় অবস্থা এরকমই হয়ে দাঁড়ায়। তবে দিনের বেলাটা কিন্তু এইভাবে শুরু হয়নি আমাদের। শুরু করেছিলাম একদম উল্টোভাবে, শান্ত পরিবেশ এবং প্রকৃতির মাঝখানে। তখনও জানতাম না যে রাতে এত হই হুল্লোড়ের মধ্যে দিয়ে কাটবে। আমেরিকায় এই রোড ট্রিপ সিরিজের অন্তিম দুটো গন্তব্য নতুন করে ইন্ট্রোডিউস বা পরিচয় দেওয়ার কোনো দরকার পড়বে না আপনাদের, সেটা এতক্ষণে হয়তো বুঝেও গেছেন। যেমন প্রথমবার দেখব প্রত্যেক ট্রাভেলারের bucket list destination world famous Grand ক্যানিয়নকে, ঠিক তেমনই প্রথমবার অভিজ্ঞতা হবে লাস ভেগাসের মতন শহরে একটা রাত কাটাবার। কথাতেই হয়তো শুনেছেন, what happens in Vegas stays in Vegas.
তাই আজকের গল্প আমরা শুরুই করব উল্টো। প্রথমেই দেখবেন লাস ভেগাসের রাস্তার চমক, তারপর শুরু হবে আসল গল্প। তবে শুধু ভেগাস দেখে যদি ভিডিওটা করে দেন বন্ধ, মিস করে যাবেন অনেক কিছু। কারণ আজকের গল্পে শুধু পৃথিবীরই না, থাকবে আমাদেরই মতন কিছু মানুষেরও গল্প। শুরু করছি তাহলে সিরিজের অন্তিম পর্ব, the concluding episode. Vacay Adventure presents আমেরিকায় বাঙালি গরমের ছুটিতে জানল এই পৃথিবীর গল্প, the story of Mother Earth, the home which belongs to all of us equally.
যখন গল্পটা শুরু করেছিলাম las vegas এয়ারপোর্ট থেকেই, তখন মনে হলো যেন জায়গাটা এখান থেকেই নিজের দিকে আকর্ষিত করার চেষ্টায় আছে। এয়ারপোর্টে নামতেই ক্যাসিনোর স্লট মেশিনগুলো দেখতে পাওয়া যায় এবং এমনভাবে পুরো ব্যাপারটা সাজানো থাকে যে না চাইলেও লোভ হতে বাধ্য। যেমনটা আগেও বলেছিলাম এবং সিরিজের প্রথম এপিসোডেও দেখলেন, আমরা কিছু অভিজ্ঞতা রেখে দিতে চেয়েছিলাম শেষের জন্য। ভেগাস না দেখে তখন বেরিয়ে গেছিলাম অন্য উদ্দেশ্যে। মানুষে বানানো আশ্চর্যগুলোকে পেছনে ফেলে বেরিয়ে গেছিলাম প্রকৃতির আশ্চর্যের দিকে। সে যে কী দেখলাম সেটা আপনাদেরকেও গোটা সিরিজ ধরে সাক্ষী রাখলাম। একটাও মুহূর্ত কাটায়নি, হাঁ করে তাকিয়ে থাকিনি। তখন রেখে দিয়েছিলাম এই অদ্ভুত ম্যানমেড ওয়ান্ডার সিটির অভিজ্ঞতা শেষের জন্যে। তাই লাস্ট এপিসোডটা শুরু করছি এই শহরকে দিয়েই। আমাদের এই অবস্থার কারণ জানতে গেলে পিছিয়ে যেতে হয় একটা গোটা দিন আগে। তাই ঘড়ির কাঁটাটা চলুন পিছিয়ে দিই চব্বিশটা ঘন্টা।
সারাদিনটা গ্র্যান্ড ক্যানিয়নে কাটিয়ে এবং ওখানকার গল্প সংগ্রহ করে আমরা বিকেলের দিকে রওনা দিয়েছিলাম লাস ভেগাসের উদ্দেশ্যে। এবং গোটা রাস্তাটা আমাদের এমন রং দেখাতে দেখাতে আসে, বিকেল থেকে আকাশটা আস্তে আস্তে অরেঞ্জ আর সেখান থেকে কালোর দিকে এগোয়। কিন্তু সেই প্রসেসটা এতই মনোরম ছিল যে আমাদের ডিস্টেন্সের খেয়াল মাথা থেকেই বেরিয়ে গেছিল। প্রতিটা মুহূর্ত তাকিয়েছিলাম পড়ন্ত আলোর দিকে। ধীরে ধীরে গোটা আকাশটা অন্ধকার হয়ে যায় আর আলোর খোঁজে আমরা মাটির ওপর তারা জ্বলতে দেখি। লাস ভেগাসকে দূর থেকে এরকমই দেখতে লাগে, যেন তারা ভেঙে মাটিতে এসে পড়েছে। রাতের সময় শহরটা কেমন লাগে সেটা আশা করি আপনারা কোথাও না কোথাও একবার হলেও দেখেছেন, সে নিজের চোখেই হোক বা হলিউড সিনেমাতে। আজকে আমরা নিজেরা দেখতে চলেছি প্রথমবার, আর সঙ্গে আপনাদেরকেও নিয়ে যাচ্ছি। চলুন। আমি আর সুস্মিতা তাও গোয়া গেছি তিনবার ধরে, তাই ক্যাসিনো কালচারটা কিছুটা হলেও দেখেছি আমরা, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। আমাদের এখনও ক্যাসিনোতে নতুন কোনো ইন্টারেস্ট জন্মায়নি। তবে সেই কালচারকে ভিত্তি করে একটা শহর এই আকার নিতে পারে তার কোনো ধারণা ছিল না। সেই পরিবেশটাই দেখাবো আপনাদের। সিনেমাতে যতবারই দেখি না কেন, this was an experience of a lifetime. আমরা এই শহরে হোটেলটাও নিয়েছিলাম এখানকার বিজিয়েস্ট এলাকায়, নাম হলো তার ফ্রিমন্ট স্ট্রিট। আগে চেক ইনটা সেরে নিই চলুন, তারপর আপনাদের রাস্তার চেহারাটা দেখাবো। আমাদের হোটেলটাই ছিল একটি ঐতিহাসিক হোটেল, লাস ভেগাসের একটি ল্যান্ডমার্ক বলতে পারেন, হোটেল গোল্ডেন নাগেট। কি দেখছিস?
এক জগৎ থেকে আরেক জগতে এসে গেছে, এখানে কিছুই বুঝতে পারছি না।
তবে welcome to Vegas. সেই হোটেলের লবিতে ঢুকতেই কনফিউজ হয়ে গেলাম। দেখে মনে হলো এ হোটেল নাকি গড়িয়াহাটের গয়নার দোকান। চারিদিকে আয়না আর চকচকে জিনিস দিয়ে ভর্তি। পরে গিয়ে বুঝলাম আসলে এই হোটেলের লবিতেই সব রকম এন্টারটেনমেন্টের ব্যবস্থা আছে। রেস্টুরেন্ট, ক্যাসিনো থেকে শুরু করে you name it and they have it. কারোর যদি ইচ্ছা হয় তাকে এই গোল্ডেন নাগেটস হোটেল ছেড়ে বেরোবার দরকারই নেই। কিন্তু আমরা এখানে এসেছি প্রথমবার, আমাদের সব রকমেরই অভিজ্ঞতা হওয়া বাকি। চলুন আগে একটু ফ্রেশ হই, তারপর বেরোবো। কিন্তু সবার আগে রুমটা চলুন আপনাদের একবার দেখিয়ে দিই। এই হোটেল আর এই রুম দেখে ভাববেন না যে খুব কস্টলি। ইন্ডিয়ান রুপিস টার্মসে কস্টলি মনে হলেও যদি আয় আমেরিকাতে হয়, ডলার টার্মসে অনেক শহরের তুলনায় এই রুম অনেক সস্তা। একবার লোকেরা এসে পৌঁছালে তারপর শুরু হয় ক্যাসিনোতে ঢুকিয়ে তাদের থেকে পয়সা খসানো। এটাই হলো গোটা লাস ভেগাসের আসল উদ্দেশ্য। চলুন রেডি হয়ে গেছি।
এবার আমরা আপনাদেরকে las vegas চলুন ঘুরে দেখাই।
প্রচণ্ড এক্সাইটমেন্ট আর আগ্রহ সঙ্গে নিয়ে বেরোলাম las vegas দেখতে।
এখানে আবার এলিভেটরে হোটেলের কার্ডটাকে টাচ না করালে, মানে রুমের কার্ডটাকে টাচ না করালে এলিভেটর উঠতে দেবে না।
রুম অব্দি উঠতে দেবে না,
একদিকে ভালো সিকিউরড।
এই জন্য এখানেও হোটেল লবিতেই পেলাম ক্যাসিনো। ভিড় ছিল অনেক, কিন্তু আমরা বেশিরভাগ জিনিসই বুঝিনি।
এই আমার মিস্টার ইন্ডিয়ার ওই সিনটা মনে পড়ে যাচ্ছে। মিস্টার india এমনি করে এমনি করে বসিয়ে দিচ্ছিল।
কয়েকটা জিনিস বুঝলেও আমাদের ইচ্ছা ছিল তখন কতক্ষণে আমরা রাস্তায় বেরোবো। বেরিয়ে যা দেখলাম মনে হলো যেন দুর্গাপুজোর সবকটা প্যান্ডেল এক জায়গায় হয়ে গেলে যা হয় ঠিক তাই হয়েছে। মনে হচ্ছিল একটি বিশাল বড় পার্টি চলছে, যাতে গোটা পৃথিবীর মানুষরা ইনভাইটেড। এই চাকচমক কোনোদিনও চোখে দেখিনি আগে। যে যার নিজের মতন করে সময় কাটাচ্ছে, কেউ কাউকে জাজ করার নেই, কেউ কাউকে আটকাবার নেই। আমরা চারজন প্রথমে বুঝতেই পারছিলাম না কি করব, কোথা থেকে শুরু করব। যেদিকেই তাকাই আলোতে চোখে ছানি পড়ে যাওয়ার মতন অবস্থা হয়। সেই দিন অক্ষরে অক্ষরে বুঝতে পারছিলাম একটি কথার মানে। বলা হয় what happens in Vegas stays in Vegas. কথাটা লিটারাল মানে জানলেও এখন ছিল সেই মুহূর্ত যখন পুরো মানেটা বুঝলাম। ক্যামেরা হাতে ছিল ঠিকই, কিন্তু অনেক কিছুই রেখে যেতে হবে এই ভেগাসের রাস্তাতেই। আশা করছি বুঝতেই পারছেন সব ফুটেজ এই গল্পে দেখানোর মতন নয়, তাই কিছু জিনিস রেখে দিচ্ছি নিজেদের স্মৃতির জন্যে। সেদিন রাতে আমাদের এই জায়গাটা ছেড়ে বেরোনোর কোনো দরকারই পড়েনি। রাস্তার ভিড় দেখে লাগছিল যেন গোটা শহর এখানেই ঘুরে বেড়াচ্ছে। ভিড় অনেকটা আমাদের দুর্গাপুজোর মতনই বলতে পারেন, এবং সবারই মেজাজ অন্যরকম। দুনিয়ার সব চিন্তা একদিকে আর ভেগাসে কাটানো কিছু মুহূর্ত আরেকদিকে, এবং তার জন্যেই এই ব্যবস্থা। আমরাও ভুলে গেলাম গত দশ দিনের ক্লান্তি। সব হাঁপানি ভ্যানিশ হয়ে চোখের সামনে তখন ছিল শুধু লাস ভেগাসের আলো আর চাকচমক। হ্যাঁ, টান। এরপর আর কি, তাই করলাম যা সবাই ভেগাসে করতে আসে, ভাগ্যের সাথে খেলা।
ফিফটি সেন্টস জিতেছি, এক টাকা দিয়ে, ওয়ান ডলার দিয়ে।
তো হয়ে গেল, গেম ওভার।
এক ডলার দিয়ে খেলা যাবে না, মিনিমাম পাঁচ ডলার খেলতে হবে, তবে গিয়ে ক্যাশটা বেরোবে এখান থেকে, ততটুকু আমি জানি।
আমার আবার নিজের ভাগ্যের ওপর বিশ্বাস কম বলে আমি এসব ট্রাই করতে চাই না, কিন্তু সুস্মিতার ইচ্ছা ছিল একবার নিজের লাক ট্রাই করার, তাই করলো। পাঁচ ডলারও হারলো। ভালো হলো অল্পের ওপর দিয়েই বুঝে গেল, না হলে কপালে আরও দুঃখ লেখা ছিল। সেদিন এই শহরের অভিজ্ঞতা নিতে নিতে রাত কেটে গেল। হিসেব করে দেখলাম যে আমরা অলমোস্ট পঁচিশটা ঘন্টা জেগে। কালকে বেশিক্ষণ গাড়ি চালানোর প্রয়োজন নেই, এরপর ছাড়া আর কোথাও যাওয়ারও নেই, তাই ঘুমাবার প্রয়োজনও মনে করিনি আমরা। রাতটা কাটিয়ে দিলাম ঘুরতে ঘুরতে। এবার আমাদের শরীর একটু ক্লান্তি ধরা দিচ্ছিল বইকি, তবে হোটেলে এই ক্লান্তি দূর করার একটি ব্যবস্থা আছে, সেই অভিজ্ঞতাও দেখাবো আপনাদের। শুধু একটু ধৈর্য ধরতে হবে সানরাইজ হওয়ার। আগের দিন গোটা রাত রাস্তায় কাটিয়ে আর না ঘুমিয়ে সকাল সকাল এসে ঝাঁপালাম এই পুলটার মধ্যে। এই পুলটার একটি বিশেষ আকর্ষণ ছিল, এখানে শুধু মানুষেরা সাঁতার কাটে না, আমাদের সাথে থাকবে আরেকটি জন্তুও। এই দেখুন, আশা করি বোঝাই যাচ্ছে। হ্যাঁ, আমরা জলে ছিলাম এই শার্কগুলোর সঙ্গে। ইনিশিয়ালি একটু ভয় ছিল বই কি, কিন্তু এরা অবশ্যই ঘেরা ছিল, না হলে এতগুলো মানুষকে আপনারা জলে দেখতেই পেতেন না। যতক্ষণ জলে ছিলাম শার্কগুলোর কাছাকাছি ঘোরাঘুরি করলাম। এই রোড ট্রিপটাতে এই অভিজ্ঞতাটাও বাকি ছিল। গত তিরিশ ঘন্টা আমরা ঘুমাইনি ঠিকই, কিন্তু জলে নেমে মনে হলো যেন সব এনার্জি ফিরে পেলাম। বাইরে সেদিন আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, সেই গরমে জলে থাকার আরামটা আশা করি বুঝতেই পারছেন। ভেগাস মানেই এই, সিনেমাতে যা দেখেছেন ঠিক তাই, বিলাসিতার শহর। সেই অভিজ্ঞতাও আপনারা আমাদের সঙ্গে করলেন। কিন্তু একটা গল্প তো এখনও রয়ে গেল। এই গোটা যাত্রায় সবথেকে গুরুত্বপূর্ণ গল্প এবং গন্তব্য দুটোই বলা বাকি আপনাদের। las vegas দেখে আশা করি ভিডিওটা এখানেই বন্ধ করবেন না। যদি করে দেন তাহলে মিস করে যাবেন the highlight of this entire road trip. তাই চলুন যাই এবার সময় পিছিয়ে আবার এক প্রকৃতির আশ্চর্যের দিকে। শুরু করি আবার আগের পর্বের শেষ থেকে। পরশু রাতে যখন তিন তিনটে পৃথিবী বিখ্যাত জায়গা দেখে ফিরছিলাম, আমেরিকার মরুভূমি থেকে মনুমেন্ট ভ্যালি, অ্যান্টিলোপ ক্যানিয়ন আর হর্সশু বেন্ড দেখে যাচ্ছিলাম আমরা একটি নতুন হোটেলের উদ্দেশ্যে। grand canyon থেকে মাত্র দেড় ঘন্টা দূরে ফ্ল্যাগস্টাফ বলে একটি শহরে। এবার চলুন আগে দেখি। দুশো সতেরো তো
হুম,
এসি কিধর হ্যায়?
বুঝতেই এসি।
বাহ, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। লাইটগুলো জ্বালা।
Nice yellow light.
Yes.
হ্যাঁ চলো না, হোটেলটা খুব সুন্দর।
ও
এখানে লম্বা আয়না আছে।
বাহ, টাটা। কাল সকালে যাব আমরা grand canyon, the highlight.
wow, Good morning. আজকে আমাদের মোস্ট অ্যাওয়েটেড দিন, the grand canyon day.
চলুন ব্রেকফাস্টে যাই। গোটা রোড ট্রিপটার আজকের দিনটাই ছিল হাইলাইট। গত আটটা এপিসোড এবং গোটা সিরিজ ধরে যা দেখলেন সেই সব গল্প একদিকে, আর গ্র্যান্ড ক্যানিয়নের গল্প আরেকদিকে। কেন বললাম বুঝবেন যখন সেই গল্প নিজেরাই দেখবেন এবং জানবেন। এখন চলুন আগে ব্রেকফাস্টটা সেরে গন্তব্য অবধি পৌঁছাই।
এই হ্যাঁ, ভালো লাগছে।
টুপি পরার রিহার্সাল চলছে, ধরে নিয়েছি আমি এখানে।
এগুলো দিবি না তুই? কিছু নিতে হবে।
চলো এসে গেলাম grand canyon. এবার দেখি ভেতরে কি দেখার আছে, চলুন সঙ্গে। হোটেল থেকে দেড় ঘন্টা গাড়ি চালিয়ে পৌঁছালাম the world famous Grand Canyon দেখতে। প্রথমেই গেলাম ভিজিটার সেন্টার ইনফরমেশন নিতে। এই ভিজিটার সেন্টারগুলো বেশ সুবিধের, ঘুরতে গেলে ঠিক যেই তথ্যগুলো জানার দরকার হয় সেই সব ইনফরমেশনগুলো এইখানে পাওয়া যায়। ক্যানিয়ন কিভাবে তৈরি হয় এবং তার জিওলজি রিলেটেড তথ্য জানা যায়। তবে সেই গল্প আমরা আপনাদের গত এপিসোডগুলোতে বিস্তারে বলেছি, যখন দেখালাম আপনাদের জিওন আর ব্রাইস ন্যাশনাল পার্ক। তাই এই grand canyon ঘুরতে ঘুরতে চলুন শোনাই আপনাদের এই পৃথিবীর ঊর্ধ্বে একটি গল্প, কিছু মানুষের গল্প। আমরা যেখানে বেড়াতে এসেছি এটা তাদের বাড়ির গল্প। ঠিক আছে, মোটামুটি বুঝে গেছি। এই ভিজিটিং সেন্টারে ভালোই ডিটেলস আছে, কি দেখা উচিত কি না দেখ, মানে কোথায় যাব কি কি দেখব। তো এবার
এই grand canyon ন্যাশনাল পার্কটা এতটাই বড় যে আমরা যে দিকটা দিয়ে উঠে এসেছি সাউথ এন্ট্রান্স দিয়ে, এখান থেকেও পুরো পার্কটা দেখাটা একটা বিশাল ব্যাপার। তো এখানে ভিজিটার সেন্টারে আপনার কাছে কতটা সময় আছে হাতে সেই হিসেবে ওরা বেশ আইটেনারি মতো করে দিয়েছে। যদি আপনার কাছে এক দু ঘন্টা সময় থাকে, যে কারণ এটা এতটাই দৃষ্টান্ত করে একটা জায়গা, সবাই চায় চেষ্টা করলে হাতে একটু সময় থাকলে একটু হয়ে যেতে। তো যদি আপনার কাছে এক দু ঘন্টা সময় থাকে তাহলে কি কি দেখতে পারেন, যদি অর্ধেক দিন থাকে তাহলে কি কি দেখতে পারেন, বা যদি এর থেকে বেশি সময় থাকে তাহলে আরও কি কি জিনিস দেখা যায়। তো এরকম করে আলাদা আলাদা করে আইটিনারিগুলো করা, এটা কিন্তু বেশ সুবিধাজনক একটা ব্যাপার।
তো আমরা আস্তে আস্তে ঘুরবো এবং কি দেখবো না দেখবো আপনাদেরকে সঙ্গে করে নিয়ে যাব। চলুন সঙ্গে।
পৃথিবীর প্রত্যেকটি জায়গার পেছনেই রয়েছে একটি গল্প, আর সেটা সম্পূর্ণভাবে জানতে হলে শুধু জায়গাটাকে চিনলেই হয় না, আপনাকে জানতে হবে ওখানকার মানুষদের কথাও, যারা শতাব্দীর পর শতাব্দী ধরে বসবাস করছে সেই জায়গায়। তাদের মাঝখানেই লুকিয়ে থাকে সেই জায়গার আসল গল্প। সাধারণত ঘুরতে যাওয়া বলতে খুব সহজ মনে আমরা বুঝি গাড়িতে চেপে একটা জায়গায় গেলাম, গাড়ি থেকে নেমে জায়গাটা দেখলাম, ছবি তুললাম, আবার গাড়িতে উঠে বেরিয়ে পড়লাম। কিন্তু পৃথিবী বিখ্যাত এই grand canyon শুধুমাত্র কোনো ট্যুরিস্ট ডেস্টিনেশন নয়। এই জায়গাটিকে সঠিকভাবে বুঝতে গেলে প্রয়োজন একটু মনোযোগের সাথে একটু সময় নিয়ে জায়গাটাকে নিজের চিন্তায় গ্রহণ করা। আর সেটা একবার করতে পারলে আপনার মন হয়তো কোথাও নতশিরে সমর্পণ করবে কোনো এক অনাদি মহাশক্তির সামনে, সে তাকে আপনি সৃষ্টিকর্তাই বলুন বা ঈশ্বর। এই গ্র্যান্ড ক্যানিয়নে একসময় বাস করত বহু আদিবাসী সম্প্রদায়ের মানুষ। তারা মনে করত এই জায়গার পাথর, ঝর্ণা এবং আশেপাশের সব কিছুই জীবন্ত, কারণ এদের যে সৃষ্টি করেছেন তিনিও বেঁচে আছেন এগুলোরই মধ্যে। তাদের কাছে একজন শিল্পী যেমন তার সম্পূর্ণ সত্তাকে উজাড় করে দেয় তার আঁকা ছবিতে, ঠিক একইভাবে এই জগতের যিনি স্রষ্টা তিনি তার সৃষ্টিতেও প্রাণ প্রতিষ্ঠা করেন। grand canyon সত্যিই যেন অপূর্ব এক চিত্র চোখের সামনে। অনেকটা সমতল ভূমির মাঝখানে হঠাৎ করে মাটিটা যেন নেমে গেছে অনেকটা গভীরে। কি বিশাল এই ক্যানিয়নের ব্যাপ্তি, অসীম তার গভীরতা, মনোরম তার রং, এক কথায় অতুলনীয়। এই বিশালতার মর্ম উপলব্ধি করার পাশে পাশে এটাও মনে রাখতে হয় আমরাও এই সৃষ্টিরই অতি ক্ষুদ্র এক অঙ্গ। আমরাও কিন্তু এক একটি বিস্ময়কর সৃষ্টিরই অংশ। আমাদের জীবন শুরু হয়েছিল মাত্র দুটি কোষ থেকে। তারপর এই কোষগুলো বাড়তে বাড়তে আমাদের হাত, পা, চুলের রং, চোখের রং ইত্যাদি তৈরি করে, যা একে অন্যের থেকে কতটা আলাদা। এই বিষয়গুলো নিয়ে চিন্তা করলে মনে হয় জীবনের এক জটিল ধাঁধার উত্তর পেলাম। যে আমাদের সৃষ্টি করেছেন তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডেরও সৃষ্টিকর্তা। তাই কোথাও গিয়ে আমরা সবাই মিলেমিশে এক, কারণ প্রত্যেকটি জিনিস অন্য প্রতিটি জিনিসেরই অংশ। সে একই ভাবনা পোষণ করত এখানকার আদিবাসী লোকেরাও। তাদের মতে তারাই grand canyon, আবার grand canyon মানেই তারা।
এই জায়গাটা শুধু তাদের বাসস্থানই ছিল না, এটা ছিল তাদের মন্দির, তাদের পুণ্যভূমি। সে কারণেই এই জায়গা ছেড়ে চলে যাওয়ার পরেও এরা নানান আচার অনুষ্ঠানের উদ্দেশ্যে বারবার এখানে ফেরার চেষ্টা করেছে। প্রকৃতির কোলে বেড়ে ওঠা এই সহজ সরল মানুষগুলো শেকড়ের মতো আঁকড়ে থাকত এই জায়গাটাকে। আর হবে নাই বা কেন? জীবন যুদ্ধের বিভিন্ন মোড়ে কত সময় নিজেদের মানুষ, নিজের জায়গা, নিজের বাড়ি ছেড়ে দূরে যেতে হয় আমাদের। কিন্তু দূরে গেলেই কি দূরত্ব বেড়ে যায়? মনের দূরত্ব কি মাইল হিসেব করে মাপা যায়? যায় না। আর সে কারণেই এইখানকার মানুষেরা আজও তাদের জীবন থেকে মুছে যেতে দেয়নি তাদের পূর্বপুরুষদের স্মৃতি। তারা খুব দৃঢ়ভাবে মনে করেন তাদের এই পূর্বপুরুষের মাটিতেই লুকিয়ে আছে তাদের আসল পরিচয়, যা এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মের হাতে তুলে দেওয়ার গুরু দায়িত্ব রয়েছে এদের কাঁধে। একসময় কি চূড়ান্ত অত্যাচার মনোক্লেশের মধ্যে দিয়ে গেছে এই মানুষেরা। একটা ছোট্ট উদাহরণ দিই আপনাদের। এদের মধ্যে একটি সম্প্রদায়ের মানুষ আঁকতে ভালোবাসতেন। কখনো পাথরের ওপর, আবার কখনো নিজেদের শরীরে, মুখে তারা বিভিন্ন ধরনের অঙ্কন করতেন। ইউরোপীয় বিদেশিদের দল যখন এদের জায়গা দখল করতে তৎপর, তখন যেন তেন প্রকারেণ এরা চেষ্টা করতে লাগলো এই আদিবাসীদের পীড়িত করতে। সেই করতে তারা নিয়ে এলো এক বেপরোয়া আইন। শরীরের কোথাও কোনো অঙ্কন করা হয়ে গেল নিষিদ্ধ। একবার ভেবে দেখুন কত সহজে কিছু সাদাসিধে মানুষের মন ভেঙে দেওয়া যায়, তাদের আত্মবিশ্বাসকে গুঁড়িয়ে দেওয়া যায়। এদের মধ্যে একজন তার প্রপিতামহের কথা মনে করে বলছেন যে তিনি অত্যন্ত সাহসী এক প্রতিনিধি ছিলেন তাদের গোষ্ঠীর। ইংরেজরা তাকে ক্যাপ্টেন বারো বলে ডাকতেন। তিনি তার এই জায়গা, এখানকার আলো, বাতাস, গাছপালা এই সবের সাথে নিজের সত্তাকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে রেখেছিলেন এবং যথাযথ চেষ্টা করেছিলেন যাতে এই জায়গা তাদের না ছাড়তে হয়। শেষ রক্ষা যদিও হয়নি। তিনি এবং তার পরিবারকে সব শেষে বাধ্যতামূলকভাবে ছেড়ে চলে যেতে হয় এই grand canyon, যার কিছুদিন পরেই তার মৃত্যু ঘটে। এই জায়গা থেকে বিচ্যুত হওয়ার যে মানসিক যন্ত্রণা, তা তিনি সইতে পারেননি। এই সম্প্রদায়ে যেসব মানুষেরা আজ আধুনিক পৃথিবীতে বাস করছেন, তারা আজও তাদের বুকে সেই কষ্ট অনুভব করতে পারেন। কিন্তু সেই কষ্টকে অবলম্বন করেই এরা এগিয়ে চলেছেন আগামীর দিকে, পরের প্রজন্মকে তাদের শিকড়কে চেনাতে, পৃথিবীর বাকি মানুষদের তাদের গল্প বলতে। আর এই গল্পের মাধ্যমেই বেঁচে থাকবে তাদের সেই আদি অনাদি সত্য, পৃথিবীর সত্য।
Grand canyon একটি বিশেষ স্থান। এগারোটি উপজাতি এই জায়গাটিকে তাদের জন্মস্থান হিসেবে মনে করতেন। তাদের প্রত্যেকের স্বভাব, রীতি, রেওয়াজ নিজেদের মতন করে ছিল অনন্য, কিন্তু প্রত্যেকেই কোথাও যেন এক সুতোয় গাঁথা। কারণ গ্র্যান্ড ক্যানিয়নের এই বিশালতা জীবন্ত হয়ে বেঁচেছিল এদের প্রত্যেকের মনের ভেতর। এই এত মানুষের হৃদয়ের টান, আত্মার শক্তি সঞ্চিত আছে এখানের মাটিতে, আর সেই শক্তি বোধহয় সারা পৃথিবীর মানুষকে আজ টেনে এনেছে তার কাছে। এই জায়গার প্রতিটি পাথরে, ঝর্ণার জলে কিংবা সূর্যোদয় সূর্যাস্তের নরম আলোয় রয়েছে সেই শক্তিরই বহিঃপ্রকাশ। খুব মন প্রাণ দিয়ে তাকে গ্রহণ করতে পারলে আঁচলা ভরে কিছুটা যেন নিজের সঙ্গেও নিয়ে আসা যায়, যা হয়তো আমাদের থমকে যাওয়া জীবন স্রোতকে আবার চলমান করতে সাহায্য করবে, কিংবা অনুপ্রাণিত করবে গড্ডালিকা প্রবাহের উল্টো দিকে সাঁতার কাটতে, সাহস যোগাবে অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলতে, ভরসা দেবে সামনের দিকে এগিয়ে যেতে। মুক্ত চিত্তে জায়গাটার রসে নিজেকে সিক্ত করতে পারলে সত্যি এর এক টুকরো চিরদিনের মতো রয়ে যাবে আপনার হৃদমাঝারে। আজ এই জায়গাটির ব্যাপারে আপনারা যা যা শুনলেন সেগুলো সবই এই মানুষদের কথা, যা তারা আমাদের সাথে ভাগ করেছে একটি গল্পের মাধ্যমে। আমরা শুধুমাত্র চেষ্টা করেছি সেই গল্পটিকে আরও কিছু মানুষের কাছে পৌঁছে দেওয়ার। এতদিন ধরে পৃথিবীর গল্প বলতে গিয়ে পাথর, বালি, জল, বাতাস, মাটির গল্প বলেছি ঠিকই, কিন্তু সবশেষে আমরাও বাধ্য হয়েছি এদের গল্পের দ্বারা মানতে যে পৃথিবীর গল্প শুধু জল, হাওয়া, মাটির গল্প নয়, এ আমাদেরও গল্প, আমাদের শিকড়ের গল্প, যা লুকোনো আছে এই পৃথিবীর মাটিতেই।
তাহলে যেমনটা এই গল্পেও দেখলেন, আজকে এই আচার অনুষ্ঠান এই মানুষগুলোকে নিজের জায়গায় বারবার ফিরিয়ে নিয়ে আসে। ঠিক একইভাবে আমাদেরও উৎসব আমাদের টেনে নিয়ে যায় নিজের দেশে, নিজের মাটিতে। কাজের সূত্রে বাড়ির বাইরে বেরোতে হলেও এখনও সুখ বলুন বা শান্তি, সব আটকে আছে সেই নিজের জন্মভূমিতেই। শত চেষ্টা করলেও খুব মুশকিল হয় এই সময়টায় নিজেদের শহরকে ছেড়ে বাইরে কাটাতে। তাই ফিরছি আমরাও গতবারের মতনই দুর্গাপুজোর সময় নিজের দেশে, নিজের শহরে। দুর্গাপুজো তো শুধুমাত্র পুজো নয়, এ এক মহা উৎসব। আর এই উৎসবে আমরাও চাই নিজেদের লোকেদের সাথে সময় আর আনন্দ দুটোই ভাগ করে নিতে।
তবে সেটা মনের ভেতরের চেতনাকে ঘুম পাড়িয়ে নয়, তিলোত্তমার বিচারকে ভুলে গিয়ে নয়। আমার ভালোবাসার শহরের বুকে দাঁড়িয়ে আনন্দের উৎসবে ভরপুর হয়েও যেন এই লড়াইকে নিজেদের মতন করে চালিয়ে যেতে পারি, এই আশা নিয়েই পাড়ি দিচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। আশা করি এই সিরিজটা আপনাদের ভালো লেগেছে। কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, আর পারলে একটা লাইক দিয়ে যাবেন যদি আমাদের গল্প আপনাদের ভালো লেগে থাকে। বাড়ি যাচ্ছি, তাই পরের গল্প নিয়ে আসতে একটু সময় চাইছি। পরবর্তী ভিডিওতে তো দেখা হবেই, তবে দেশে থাকাকালীনও পুজোর ভিড়ের মাঝখানে হয়তো পেয়ে যাব আপনাদের মধ্যেই কাউকে যাদের আমরা এতদিন ধরে চিনেছি আমাদের কমেন্ট সেকশনের মাধ্যমে। সেই আশাতেই থাকব। আজ তাহলে আসি, দেখা হবে খুব শিগগিরই, হয় কলকাতায় আর তা না হলে আবার এই চ্যানেলে। Till then stay happy, stay safe, stay awake. Good bye.